সঙ্গে থাকার জন্য ধন্যবাদ, আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমার একটা বিড়াল আছে, ওকে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। ওর নাম হলো ওরিও। এই যে ওর নাম হলো ওরিও। ও একটু দুষ্ট। ওরা যদি বলি আসো ভিডিও করি, একসাথে থাকি, কথা বলি, দর্শকের সাথে কথা বলি, তোমার সাথে কথা বলি, তুমিও শোনো, দর্শকও শোনো। ও শোনে না, ও তো দুষ্ট। ও আমার ভক্ত না, আমার বড় মেয়ের ভক্ত। ওই যে আমি ধরছি ওরে, ওই কেউ কেউ করে উঠছে, ও কখন এখান থেকে পালাবে। আচ্ছা ঠিক আছে, আমরা এখন যাব হলো ওরিও, তুমি দুষ্টামি করো না, ওরিও দাঁড়াও, তুমি দুষ্টামি করো না। এই আমরা এখন নবনীতা চৌধুরী, নবনীতা চৌধুরীকে বয়ানওয়ালিকে আমরা বয়ান দিব যে নবনীতা চৌধুরীর জন্য বয়ান একটা ভিডিও করতে দাও, যে নবনীতা চৌধুরীকে বয়ান দিব যে কেন পাকিস্তান বাংলাদেশে আসছে, কেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে আসছে। নবনীতা চৌধুরীর বয়ানওয়ালি বয়ান ছুটে গেছে, ওর মুখে মনে করেন যে প্রচুর বয়ান চলতেছে। পাকিস্তানের কি মনে করেন স্বার্থ এখানে পাকিস্তান আসছে, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী দ্বারা, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর পিছনে আমাদের টাকা পয়সা খরচ হবে, আমাদের টাকা পয়সা খরচ হবে, পাকিস্তানের ই আসছে, পররাষ্ট্রমন্ত্রী আসছে, যে এটা নবনীতা চৌধুরী তোমার সমস্যা কোথায়, তোমার সমস্যা কি হলো? দাঁড়াও না একটু, ও থাকতে চায় না ভাই, ও দুষ্টামি করে অনেক। যে নবনীতা চৌধুরী তোমার দাঁড়াও, দুষ্টামি করে না, তোমার সমস্যা কোথায়? তোমার তো কোনো সমস্যা নাই। সমস্যা হলে আমাদের সমস্যা, আমরা বাংলাদেশে থাকি, যারা বাংলাদেশি লোকের সমস্যা। তুমি তো লন্ডনে পালাইছো, লন্ডনে চলে গেছো, লন্ডনে আরামসে আছো, লন্ডনে মনে করো যে এখন শেখ হাসিনার টাকায় চলতেছো, আরামসে খাচ্ছ, ভালো আছো ওখানে। বাইরে রাখতে পারি না, ও অনেক দুষ্টামি করে যে তুমি তো অনেক আরামসে আছো, চোরাই টাকা খাচ্ছ। নবনীতা চৌধুরী আসো, তোমার বয়ান দিচ্ছি, বয়ানওয়ালি, তুমি বয়ান শিখতে চেষ্টা করবো, বয়ান বুঝবা, যে তোমার আজকে বুঝাই দিব পলিটিক্সে কেন হয়তো পাকিস্তান আসছে আমাদের দেশে। পাকিস্তান কি আমাদের শত্রু? হ্যাঁ, আমাদের শত্রু। যখন ছিল তখন আমাদের শত্রু ছিল, যুদ্ধ করছে, যুদ্ধটার সৃষ্টি করাইছে ইন্ডিয়া, ইচ্ছা করে ইন্ডিয়া এই যুদ্ধ সৃষ্টি করাইছে। আর আমরা যদি আরো ডিপে যাই, ডিপে গেলে তোমার দলে মনে করো যে ছয় দফা দিয়া তোমার দলের নেতারা ইয়েতে আগরতলা দিয়ে, আগরতলা মামলা যেটা খাইছে, আগরতলা যায় নাই, এটা তুমি ইতিহাস ঘাইটা দেখো, ইতিহাস সত্যি। আগরতলা গেছে, আগরতলা ষড়যন্ত্রটা একবারে 100% কারেক্ট ছিল। হয়তো বা বাইসে গেছে গা তোমার নেতা, বাইসে গেছে গা, যে ইয়ের জন্য, মাওলানা ভাসানীর জন্য। মাওলানা ভাসানী আন্দোলন আরম্ভ করছে, আন্দোলন কইরা তোমার নেতাকে ওই ছয় দফার ইয়ে থেকে, ষড়যন্ত্র থেকে ইয়ে করছে, পাকিস্তান থেকে এই মানে ক্ষমা করাইছে। তা নাহলে তোমার নেতা গেছিল, তোমার নেতা ওই সময় মনে করো যে হ্যাঁ চিটপটাং হয়ে যেত, চিটপটাং নবনীতা চৌধুরী চিটপটাং হয়ে যেত। তোমার নেতার ফাইনাল ঘন্টা বাজে গেছিল ওই সময়, ছয় দফার সময়। ষড়যন্ত্রকারী একজন আসো পাকিস্তান আমাদের হয়তো যদি পাকিস্তান যদি আমাদের এটা আমাদের পাকিস্তানের সাথে যদি থাকতো তাহলে আমাদের কি লাভ বা কি লস হইতো? আসো দেখি নবনীতা চৌধুরী বয়ান আলী বয়ান দাও, মনে করো বাংলাদেশে পালায় এখন তুমি লন্ডন থেকে বয়ান দাও, হাসিনা টাকায় ওখানে বসে বসে খাও, আরামসে খাও আর বয়ান দাও। এই বয়ান আলী তোমারে বলছি, বয়ান আলী তুমি বুঝো যে আমরা সবসময়, আমার অনেক ভিডিওতে আছে বয়ান আলী, তোমার আমি সবসময় বয়ান আলী বলবো, এই ভিডিওটা শুধু বয়ান আলী বয়ান আলী তোমারে বলবো। নবনীতা চৌধুরী বয়ান আলী, যে আসো তোমারে বোঝাই যে যদি পূর্ব যদি যদি বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা স্বাধীন দেশ, আমরা ৭১-এ মুক্তিযুদ্ধ করছি, মুক্তিযুদ্ধ হয়তো বা যারা শহীদ হয়েছে তাদের প্রতি আমার শত শত শ্রদ্ধা আছে, শ্রদ্ধার বাহিরে মনে করো হয়তো তোমাকে বোঝাচ্ছি নবনীতা চৌধুরী, তোমাকে বোঝাচ্ছি, তুমি বুঝো, বুঝো না বুঝো না, তুমি কিছুই বুঝো না, শুধু বয়ান মারো একটা, যে বয়ান বয়ান তুমি রিটার্ন বয়ান নাও, তোমাকে আমি রিটার্ন বয়ান দিচ্ছি। রিটার্ন বয়ান হলো যে যদি এটা যদি পাকিস্তানি থাকতো, যদি পূর্ব পাকিস্তান থাকতো তাহলে ইন্ডিয়ার কি ক্ষতি হতো তুমি সেটা আগে বোঝো। যে তারপরে তুমি বয়ান দাও, বয়ানটা একটু বন্ধ করো, তুমি অনেক বয়ান দিচ্ছ, তোমার বয়ান শুনি, তোমার বয়ান আমার পুরো বুঝতে হয় না, পুরো শুনতে হয় না, তোমার হেডিং দেখলে আমি বুঝি যে তোমার নিয়ে কি টপিক করতে করতে হবে, তোমার নিয়ে কি পলিটিক্স করতে হবে, সেটা আমি ভালো মতো বুঝি। বয়ান আলী আইসা বয়ান আলী, এবার আসি কাজের কথায় আসি। বয়ান আলী, যে যদি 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 আমরা পাকিস্তান থাকতাম, পূর্ব পাকিস্তান থাকতাম, তাহলে কি হইতো আমাদের আজকে? পূর্ব পাকিস্তান থাকলে ইন্ডিয়ার কি ক্ষতি হইতো? এই আমাদের কত কিলোমিটার বর্ডার আছে তুমি জানো নাকি? আমাদের 2500 কিলোমিটার উপরে বর্ডার আছে ইন্ডিয়ার সাথে। এই বর্ডারে আমাদের বিডিআর ছিল আগে, বা এটা আগে ছিল যে পাকিস্তানের বাহিনী যেটা ছিল, পাকিস্তানের বাহিনী যদি আমাদের কখনো কাউন্টার করতো, যে কাউন্টার আমাদের ধরো যে 2 লাখ এই বিডিআর, যেটা হয়তো পাকিস্তান সময় কি ছিল এটা আমার জানা নাই, ভুলে গেছি, যাক দড়ি বিডিআর ছিল। এই 2 লাখ বিডিআর যদি ওরা যদি মনে করতো যে ইন্ডিয়া যে আমরা এটা 2 লাখ বিডিআর থেকে সেফ সাইডে থাকবো, তাইলে ইন্ডিয়ার 10 লাখ বিএসএফ লাগতো। তো 10 লাখ বিএসএফ এর খরচ অনেক। 10 লাখ বিএসএফ এর খরচ তো মনে করে যে আমার 2 লাখ যদি হয়তোবা থাকতো তাহলে তার লাগতো 10 লাখ। এই 10 লাখে প্রচুর টাকা তার খরচ হইতো। এই প্রচুর টাকা খরচ হইলে এই টাকা বহন করার মতো ক্ষমতা ইন্ডিয়ার ছিল না। আজকের ইন্ডিয়া মনে করে যে হয়তো মনে ভাবে যে অনেক ই হয়ে গেছে, রাজা বাদশা হয়ে গেছে, যে অনেক কিছু হয়ে গেছে, কিছুই না, আমাদের কাছে ধুলা মশামাছি। নবনীত বয়ানালি তোমার কাছে অনেক কিছু, তোমার কাছে সে অনেক কিছু, আমাদের কাছে কিছুই না। এখন 10 লাখ, 10 লাখের বেতন দিতে গেলে 10 লাখের খাওয়া পড়া থাকা শেষ। মনে করে ইন্ডিয়া ঘুমায় যেত গা, এই ঘুমের মনে করে যে ঘুমায় যাবো গা দেখে সে একটা রয়্যাল যে কি কাউমাও আছে না ওর নামটা একটা, যেটা যে প্রথম যে রয়ের ই ছিল সদস্য ছিল যে কাউ, ওই কাউ মনে করো যে একটা মাথায় একটা প্ল্যান আনলো যে আমরা যদি পূর্ব পাকিস্তানকে স্বাধীন করে দিতে পারি তাহলে আমাদের লাভ হচ্ছে, একটা তো লাভ হচ্ছে যে আমরা ইয়ে করতে পারি যে আমাদের ওই 2 লাখের 2 লাখ is equal to 10 lakh আমাদের আর বিএসএফ লাগে না। এখানে হয়তোবা এটা থাকবে আমাদের ইয়েতে আওতায়, এটা আমরা লাঠি দিব উঠাবো বসাবো শেখ মুজিবের দিয়া, আর শেখ মুজিবের মায়া হয়তো পরবর্তী বংশধরই এখানে আসবে, আসার পরে এটা আমরা এই কন্ট্রোল করবো, এটা আমাদের আন্ডারে থাকবো। তখন ওদের যদিও 2 লাখ থাকে তাহলে আমাদের 50,000 থাকলে হবে, আমাদের কথা উঠবে আর বসবে। নবনীতা চৌধুরী তোমাকে বলছি, পাকিস্তানের এই কাহিনী শোনো তুমি, যে মানে ইয়ে লাগতো ওদের সোলজার লাগতো মাত্র 50,000, 50,000 লাগলে ওদের আরব বাইশে যেত গা 7.5 লাখ সোলজার। এইটা বেতন দেওয়া লাগতো না, খাওয়ান লাগতো না, পড়ান লাগতো না, কিছুই করান লাগতো না। প্রথম ষড়যন্ত্র এখান থেকে স্টার্ট হয়। দ্বিতীয় ষড়যন্ত্র হইলো, আমরা যখন পাকিস্তান ছিলাম, পূর্ব পাকিস্তান ছিলাম, তখন বাণিজ্য আমরা ইন্ডিয়ার সাথে তো একটা বাণিজ্য করতাম না, আমাদের হয়তো আবার 2 স্টেট মিলে বাণিজ্য হইতো। 2 স্টেটে বাণিজ্য হওয়ার পরবর্তীতে আর বাণিজ্য লাগলে আমরা অন্যান্য দেশের সাথে করতাম। ইন্ডিয়াকে কখনো পাকিস্তান পছন্দ করে না, শুধু ইন্ডিয়া সিনেমাতেই দেখায় যে বড় বড় ফাইটার ফালাই দিছি, পাকিস্তানের বড় বড় পাহাড় ভেঙে ফেলাইছি, নদী নালা সবকিছু শেষ করে ফেলেছি, কিচ্ছুই করতে পারে না। আমাদের সাথে একবার মনে করে যে যুদ্ধ করছিল পাকিস্তান থাকাকালীন, একবার যুদ্ধ করছিল, সবগুলা ট্যাঙ্ক হিলি থুয়ে গেছে, হিলি থুয়ে যাওয়ার পরে খালি হাতে চলে গেছে গা। নবনীতা চৌধুরী, তোমার তো মনে করো যে হয়তো বয়ান আলী তুমি শোনো যে ইন্ডিয়ার হয়তো বা কি ক্ষতিটা হয়ে গেল গা, ওই ক্ষতিতে তোমারও এখন জ্বালা পোড়া হইতে গেছে গা। পাকিস্তানিরা কেন, পাকিস্তানের যত পররাষ্ট্রমন্ত্রী পররাষ্ট্র সচিব কেন আসছে, কেন আসছে, এখন থাকতে খাইতেছে আমাদের দেশে, আমাদের টাকা খরচ হচ্ছে, তোমার কি হচ্ছে? তোমার তো কিছু হচ্ছে না, তুমি তো আরামসে আছো, তুমি কোথায় আছো? এতে লন্ডনে, ওখানে হাসিনার টাকা খাচ্ছ, হাসিনার টাকা পড়তেছো। কাজের কথা আসি এবার। এই বাণিজ্য করতাম না আমরা, কখনো তার সাথে বাণিজ্য করা পছন্দ করতাম না যে না আমরা ইন্ডিয়ার সাথে বাণিজ্য করব, আমরা ওই আমাদের দেশের সাথে পশ্চিম পাকিস্তানের সাথে পূর্ব পাকিস্তান বাণিজ্য করতো। বাণিজ্য করার পরে তখন বাণিজ্য মার্কেটটাও হারা হয়ে গেল গা। বাণিজ্য মার্কেট এখানে বাণিজ্য না করাতে তার ক্ষতি হচ্ছে। যদি সে চিন্তা করলো যে রয়্যাল কাউ, ওই যে রয়্যাল কাউটা যেটা এই রয়ের কাউ ইন্দিরা গান্ধীকে প্ল্যান দিল যে এটারে যদি স্বাধীন করে দিতে পারি বা এটা যদি কোনটা ষড়যন্ত্রে লিপ্ত করতে পারি, এটা তো অনেক দূরে, এটা যেটা হয়তো বা পশ্চিম পাকিস্তানটা অনেক দূরে আছে, তাহলে আমরা এটার সাথে অ্যাড করে যদি কোনো একটা ষড়যন্ত্র করতে পারি, ষড়যন্ত্র করে এইটা স্বাধীন করে দিব। আর সেই ষড়যন্ত্রকারীর একমাত্র এই ইয়ে ছিল যে হোতা, আমরা বলি যাকে হোতা, এই হোতাই ছিল শেখ মুজিবুর রহমান। উনি এই কাজটা করাইছে, উনি আগরতলা ষড়যন্ত্র করছে। ষড়যন্ত্র করার পরে উনি আমাদের দেশটা ভাঙার, এই পাকিস্তানটা ভাঙছে। পাকিস্তানটা ভাঙার পরে এখন এই মামলা টামলা তো হয়ে গেল। এখন ইন্ডিয়ার দেখো কত সুবিধা হইলো, ইন্ডিয়া কাঁঠালটা নিজে বসাইছে, বসানোর পরে যাতা করতে পারছে। আমরা কোথায় চলে যেতাম, ওখান থেকে আমাদের দাবায় ধরে রাখছে যে আমাদের যে ক্রিমটা আছে না, যেটা আমাদের ক্রিমটা সব চুষা নিয়ে গেছে গা, ইন্ডিয়াতে দিয়ে নেওয়া হয়েছে। ইন্ডিয়া আমাদের ক্রিমটা বাণিজ্য করছে, বাণিজ্য করার পরবর্তীতে আরো কাজ করছে, যেটা হলো যে এই আমাদের দেশের উপর দিয়ে গেছে, আমাদের দেশের উপর দা সে ট্রানজিট নিছে <laughs> 200 টাকা দিয়া, ট্রানজিটে আমাদের ডক্টর সাহেব কেটে দিছে যে কাটিং কাটিং কাটিং, ডক্টর তোমার এই ট্রানজিট কাটিং খুব সুন্দর করে দিছে, ট্রানজিট হাত পা কেটে দিছে। এখন বুঝতেছে যে ইন্ডিয়া কেমন লাগে। তো ইন্ডিয়ার জ্বালা পোড়া থাকলে ইন্ডিয়ার জ্বালা পোড়া থাকবে। বয়ান আলী পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রী আসছে, তোমার পররাষ্ট্র সচিব আসছে, তোমার জ্বালা পোড়া আসছে কেন? এত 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 গা গত তোমার জ্বলতেছে কেন? তুমি কি বিলাই চিমটি লইছো নাকি শরীরে? বিলাই চিমটি লইলে আমরা জানি যে হয়তো মানুষ অযথা লাফায়, তোমার লাফানোর মানেটা কি আসবে? এখন দেখো না কি সুন্দর আলোচনা হচ্ছে যে মাপ চাবে আমাদের কাছে, ওই স্বাধীনতার ভুলের জন্য মাপ চাবে, আমাদের জেনোসাইডের জন্য মাপ চাবে এবং ক্ষতিপূরণ দিবে। এখন তোমরা যদি আমি বুঝাই দিই যে ক্ষতিপূরণটা কিভাবে দিবে, তাহলে তো ভিডিওতে হয়তো কোটি কোটি মানুষের কাছে প্রকাশ হয়ে যায়। আমি এটা প্রকাশ করতে চাচ্ছি না, যারা জ্ঞান আছে এরা হয়তো বা বুঝবেন যে এই ক্ষতিপূরণটা কিভাবে আসবে। আচ্ছা, ক্ষতিপূরণটার রাস্তাটা মানে বাইপাস করে দেখা দিচ্ছি আপনাকে, আপনারা আমার সাথে থাকেন, আমার কথা শুনতে থাকেন। আর বয়ান হলে বয়ান দিচ্ছি, তোমার থেকে ভালো বয়ান জানি, তুমি খুব তাড়াতাড়ি বয়ান দাও। তোমার বয়ানটা হয়তো বা মধুর সুকণ্ঠের প্রফেশনাল বয়ান, আমার বয়ানটা হয়তো বা প্রফেশনাল না, আমি তো আর প্রফেশনাল না, এই লাইনে আমি কারো টাকাও খাই না যে হয়তো দেখা গেল যে আমি এই হাসিনাতে টাকা খাবো বা আমার ডক্টর ইউনূস টাকা দিবে বা আমার বিএনপি টাকা দিবে, কেউ টাকা দিবে, কেউ আমাকে এক পয়সাও দিবে না। বয়ান আলী, তোমার কাউন্টার করলে আমাদের কেউ টাকা দিবে না, কিন্তু আমার মাইন্ডসেট থেকে তোমার আমি কাউন্টার করলাম যে বয়ান আলী দিবে, দিবে, অনেক কিছু দিবে। এখানে ওরে ইন্ডিয়ারে বাবা টাকায় দিবে, ইন্ডিয়ারে পশ্চিম দ্বার দিয়ে মনে করে যে একদিক দিয়ে বাবা টাকাবে এই পাকিস্তান, আর এই পূর্ব দিক দিয়ে বাবা টাকাবে। কারণ বাবা টাকানোর সিস্টেমটা কি, বাবা টাকানোর সিস্টেমটা তোমার আমি বুঝিয়ে দিই যে হেভি আর্টিলারি ফ্যাক্টরি হবে এখানে, হেভি আর্টিলারি ফ্যাক্টরি হবে। এখন মনে করে যে পাকিস্তান রাজি ক্ষতিপূরণ দিবে, এই ক্ষতিপূরণের বিনিময়ে যদি আমরা হয়তো বা টেকনোলজি পাই, আমাদের তো টাকা দিয়ে টেকনোলজি কিনতে হইতো, হেভি আর্টিলারি টেকনোলজি যদি আমরা কিনি তাহলে তো আমাদের টাকা লাগতো, যে আমাদের হয়তো বা বিলিয়ন বিলিয়ন ডলার লাগতো টেকনোলজি কিনতে হইলে। এখানে যদি আমি টেকনোলজি পাই যে তুমি আমার দেশে, তোমার বয়ানালির দেশ, তোমার আমি মনে করি ইন্ডিয়া নেই, বয়ানালি তোমার দেশ ইন্ডিয়া, ইন্ডিয়া মনে করে যে হয়তো আমাদের যে কোনো সময় ধরার চিন্তা করতেছে যে আমাদের ধরবে, আমাদের মারবে, খাইবে, আমাদের মারলে খাইলে তুমি বেটি মানুষ, তুমি মহিলা, মহিলারা আমি ইনসাল্ট করি না, মা জাতি আপনারা, এই বয়ানালির ইনসাল্ট করলাম আমি যে বয়ানালি তুমি মানে যে বয়ান করো, এই বয়ানের ইয়ে হলো যে আমাদের আর্টিলারি ফ্যাক্টরি দিবে, আর্টিলারি ফ্যাক্টরি হবে, আমাদের সাথে হেভি আর্মসের চুক্তি হবে, হেভি আর্মসের চুক্তি হবে, এবং ওদের যে শর্ট রেঞ্জ বা লং রেঞ্জ মিসাইল আছে যেটা, তো ওই ধরনের মিসাইলের চুক্তি হবে আমাদের সাথে। কারণ আমি তোমাকে আমার বারবার ভিডিওতে বলি, রাষ্ট্র কোনো রাষ্ট্রের বন্ধু না, এখানে রাষ্ট্র রাষ্ট্রের শত্রু। ইন্ডিয়া আমাদের বন্ধু না, ইন্ডিয়া আমাদের শত্রু। বার্মাকে আমরা মনে করি যে বন্ধু ভাবি না, বার্মা আমাদের চারিপাশে যারা আছে শত্রু এবং বাহিরেও শত্রু আছে, সবই আমাদের শত্রু। বয়ান আলী এখন আসছে, আরো আসবে, মনে করো পররাষ্ট্রমন্ত্রী আসবে, রাষ্ট্রপতি আসবে পাকিস্তানের, তোমার সমস্যাটা কোথায়? আমার যেখানে লাভ, আমার দেশে যেখানে লাভ, আমার দেশ সেখানে যাবে। আমার দেশ যদি পাকিস্তান থেকে টেকনোলজি আনে, ধরো যে অ্যাটম বোমের টেকনোলজি পাকিস্তান থেকে আনলো, তোমার সমস্যাটা কোথায়? যেহেতু আমার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হয়ে গেছে গা, এখন আমার দরকার হলো অ্যাটম বোম টেকনোলজি, আমার কাউন্টার করতে হবে ইন্ডিয়াকে। ইন্ডিয়া মনে করো যে আমার উপর দিয়ে রাফেল উড়াচ্ছে বলে, রাফেল উড়াইলাম, রাফেল উড়াইলাম, এই রাফেল মারলাম মারলাম, তাই এখন আমার টেকনোলজি লাগবে না, এখন আমার অ্যাটম বোম লাগবে না। তাহলে আমি অ্যাটম বোম যদি মনে করো যে ইউএসকে যদি এই করে হয়তো ম্যানেজ করে যদি আমি অ্যাটম বোম তৈরি করতে পারি, আমার টেকনোলজি দরকার, টেকনোলজি আমাকে দিবে পাকিস্তান, সমস্যা কি? ভাই বাইরে দিবে। তোমার মনে করো যে তোমার ওই যে ই আছে না খাস দোস্ত, তোমার খাস দোস্ত ইন্ডিয়াকে মারার জন্য দিবে। হেভি আর্টিলারি ফ্যাক্টরি হবে বয়ান আলী, ছাড় দেওয়ার ক্ষমতা সময় নাই।
পাও চাটার সময় নাই। তুমি আগামী 10-20 বছরে দেখবে না যে ইন্ডিয়ার পাও চাটবে। আর যেই দল ইন্ডিয়ার পাও চাটতে যাইবো ওই দলই আউট, মোটামুটি ভাবে আউট। দেখো তো তুমি হয়তো তোমার দল যাওয়ার পরে সেকেন্ড দলটা মোটামুটি আউট হয়ে রয়েছে। এদেশে আর চলবে না, এদেশে আর পাও চাটাচাটি চলবে না, পাও চাটাচাটির দিন শেষ। হাসিনার পাও চাটাটা তুমি দরকার হলে টিকিট কাইটা আইসা ইয়াতে চাইতে যাও, এই ইন্ডিয়াতে চাইতে যাও। এখন বুঝতে পারছো তুমি যে হেভি আর্টিলারি ফ্যাক্টরি হবে এবং দরকার হলে অ্যাটম ফর্মুলা আসবে, আরো তোমার হয়তো বাণিজ্য হবে, বাণিজ্য বাড়বে, এই সবকিছু দিয়ে এই শক্তিশালী হবে। পাকিস্তান এটাকে একটা খুব শক্তিশালী আর্মসে শক্তিশালী করে রাখবে। আবার মনে করে যে দুই পাকিস্তানের মতোই হয়তো থাকবে বাংলাদেশ পাকিস্তান, দুই দেশের মধ্যে থাকবে। ও হরে চিপায় মনে করো ফালাইয়া এমন মাইর দিবে যে মাইরটা হয়তো বা আগেও দিতে পারতো, যে মাইরটা হয়তো শেখ মুজিবের জন্য মাইরটা হয় নাই, শেখ মুজিবের গাদ্দারির জন্য মাইরটা হয় নাই, মাইরটা খায় নাই। এখন মাইর খাবে বয়ান আলী, মাইর খাবে, মাইর খাবে তোমার ইন্ডিয়া মাইর খাবে। তুমি মনে করো না যে তোমার বয়ানে এই আমরা সরে যাব, আমরা পাকিস্তান থেকে সরে যাওয়ার মতো না। আমরা ধরবো, আমরা ইন্ডিয়াকে ধরবো, আমরা শক্তিশালী হব, আমরা হয়তো আর্মসে শক্তিশালী হব। তোমার গা চলতেছে কেন, তোমার এত জলাজলি কি? আমার দেশে হয়তো আসছে, তুমি দেখো না তারপর পত্রিকা পড়ো আজকে যে ক্ষতিপূরণ দিবে, মাপ চাবে দরকার হইলে স্বাধীনতা যুদ্ধে হয়তো আমাদের জেনোসাইডের জন্য মাপ চাবে। তুমি আর কি চাও, কি চাও? খালি স্বাধীনতা যুদ্ধ তো লাগাইছে ইন্ডিয়া। তুমি বলো তোমার ইয়ারে, তোমার মা দেশ, মা দেশ, গরুয়ালি, গরুয়ালি তোমার মা দেশ, গরুর চনা খাওনি, তুমিও গরুর চনা খাও। তুমি তারে বলো যে মাপ চাইতে যে আমি হয়তো বা দুই পাকিস্তানের যুদ্ধ লাগাই দিছি, এই জন্য যে আমি মাপ চাচ্ছি, এই জন্য তো তোমার ওই গরুর দেশ তো আর মাপ চাবে না। তাহলে তুমি একটু গরুর চনা খেয়ে আসো, ইয়ার থেকে ইন্ডিয়ার থেকে একটু গরুর চনা খেয়ে আসো, গরুর চনা খেয়ে আইসা তোমার মাথায় জ্ঞান বাড়াও। তোমার মাথায় কোনো জ্ঞান নাই, তুমি বয়ান মারাও, বয়ান মারলেই মনে করো যে হাসিনা টাকা দেয় যে আপা আপা বয়ান তো দিছি, বয়ান দিছি টাকা দেন আপা, বয়ান দিছি টাকা লাগবে, এখন টাকা ছাড়া তো বয়ান হয় না। মানে তুমি আপার থেকে টাকা লও, বয়ান মারো, বয়ান মারায় না আমাদের সাথে, বয়ান বন্ধ করো। তোমার বহুত বয়ান, তুমি বাংলাদেশ থেকে গেছো গা, পালায় গেছো গা, তুমি বাইচে গেছো গা। আর ওই যে তোমার ডক্টরেট ডিগ্রিটা আছে না, যেটা চুরি করা একটা ডক্টরেট ডিগ্রি ঢাকা ইউনিভার্সিটির, ওটার কি অবস্থায় আছে, ওটা কি বর্তমানে কি ভালো আছে নাকি সুস্থ আছে কি, বা ওটা কি আছে কিনা, ওটা কি চলে কিনা, ওটা না বাতিল করে দিছে, বাতিল তো করে দিছে ওই সময়। তুমি চোর, তুমি এলা যে ডক্টরেট ডিগ্রি চুরি করছো, চুরি করানোর পরে তোমার লাথি দিছে বাংলাদেশ থেকে, যে তোমার ডক্টরেট ডিগ্রি চুরি করার পরে তুমি হলে একটা চোর, চোর মহিলা। তারপরে বয়ান মারাও, বয়ান এত মারায় না, বয়ান বেশি মারাইবা না, বেশি বয়ান মারলে মনে করো প্রত্যেকটা বয়ান দিবা, প্রত্যেকটাই মনে করো এইভাবে খাইবা বয়ান, রিটার্ন বয়ান খাইবা। তুমি বয়ান পছন্দ করি না আমরা, বাংলাদেশের লোক পছন্দ করে না, 20 কোটি লোক পছন্দ করে না। তোমার এই নিগো ঘুমাইছে, তোমার হাসিনা ঘুমাইছে, তোমার সব লেসপেন্সার যায় ঘুমাইছে, ইন্ডিয়া যায় ঘুম পাড়তাছে। তুমি বয়ান দিও না, বয়ান দিয়ে কোনো লাভ হবে না। পাকিস্তান আসবে, পাকিস্তান মনে করো ফ্যাক্টরি করবে, পাকিস্তান এখানে আর্মস বানাবে, বহুত কিছু করবে। পাকিস্তান ওই যে লালমনিরহাট বিমানবন্দর করবে, তুমি জানো না? এই যে এটা যে কন্ট্রাক্টর এটা পাকিস্তানে দিছে, যে লালমনিরহাট বিমানবন্দর করার জন্য চায়না দিছে, ওখানে যে হয়তোবা ষষ্ঠ প্রজন্মের ফাইটার থাকবে, ওখানে যে বিমান বিধ্বংসী কামান থাকবে, তুমি কি এটা জানো না? তুমি কি ভুলে গেছো কি? আমাদের দেশে যতগুলো এয়ারপোর্ট আছে সবগুলো অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। অ্যাক্টিভ হয়ে যাওয়া মানে তুমি বোঝো যে প্রত্যেকটার ভিতরেই এই অ্যান্টি মিসাইল থাকবে, আর প্রত্যেকটার ভিতরে ফাইটার থাকবে, ready for fight, ready for fight. আমরা তোমার ছেড়ে দিব না। মনে করো যে ওই ইয়ার কি বলে হনুমানের জাত, হনুমানের ইন্ডিয়ান যেগুলা, মোদির ইন্ডিয়ান হনুমান, এদের আমরা লেজ কেটে দিব, হাত কেটে দিব, পাও কেটে দিব, সব কেটে এরপরে এগুলার পঙ্গু করে ছেড়ে দিব বয়ান আলী। এই তোমার বয়ান পঙ্গু করে দিব, তোমার বয়ান এমনি পঙ্গু হয়ে যাবে, যখন ইন্ডিয়া পঙ্গু হইব তখন তোমার সাথে সাথে তোমার বয়ানও পঙ্গু হয়ে যাবে। বয়ান মারায়ও না, তুমি সাবধানে থাকো, বয়ান দিও না ভাই, তুমি অনেক দূরে আছো। জামাইলে আরামসে ঘুমাও, পোলা ফাইনলে আরামসে ঘুমাও, শুধু আমার দেশ নিয়ে চিন্তা করার তোমার দরকার নাই। তুমি পালাইছো, আর যদি চিন্তাই করতা তাহলে হয়তো দেশে থাকতা, দেশে থেকে চিন্তা করতা যে হ্যাঁ, মনে করতাম যে একটা মুজিবের আদর্শ সৈনিক দেশে রয়ে গেছে গা। দেশে থাকলে তো তোমার কাশিমপুরে রাখতাম, আর না হলে কেরানীগঞ্জে রাখতাম, আর না হলে তোমার একেবারে নিকৃষ্ট কোথায় জেল ছিল, ওই যে আমাদের পুরান জেলটা, পুরান জেলটা খালি, ওটার ভিতরে ভরে ফিরে দিতাম। তুমি তো পালায় বাঁচছো, মনে করো যে হয়তো পালায় বাইচা গেছো গা। আর এখন বিদেশ থেকে বয়ান দাও, আমার ভিডিওটা দেখবা, ভিডিওটা কেউ পারলে পৌঁছে দিয়েন বয়ান আলীরে। বয়ান এভাবে বয়ান চলবে, তোমার অনেকদিন দেখছিলাম, ছেড়ে দিছিলাম, আজকে তোমার ধরছি। এভাবে তুমি বয়ান দিবা আর তোমার আমরা ধরতেই থাকবো। ওকে, বাই বাই। ভিডিওটা দেখবেন, ভিডিওটা শুনবেন, খুব মজা পাবেন। বয়ান আলী আর ছাড়বো না, বয়ান আলীরে বয়ান দিতেই থাকবো। এর পরবর্তীতে হয়তো আবার ডেলি বয়ান আলী বয়ান দিব, ডেলি আমি তার বয়ান দিব। বয়ান শুনতে থাকবেন, বয়ানের টপিক হয় নিয়ে আসবে, আর অ্যান্টি টপিক দিব। Okay, bye bye, thank you, ধন্যবাদ। আমার চ্যানেলটা ভাই আপনারা ইয়ে করেন আর সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন, আপনার বন্ধুদের শুনতে বললেন। অশেষ ধন্যবাদ আপনাদের।